আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের দিনটা আমার জীবনের অন্যরকম একটা মুহূর্ত। আজ আমি পেয়েছি আমাদের YouTube silver play button. আমাদের silver play button কেন বলছি জানেন? কারণ এই অর্জন আমার একার নয়, আমাদের সবার। আমরা এখন এক লাখ সাবস্ক্রাইব ছাড়িয়ে সাড়ে সাত লাখের বেশি সাবস্ক্রাইবারের পরিবার। এখনও মনে হয় স্বপ্ন দেখছি। আজ আমি এই বিশেষ মুহূর্তটা আপনাদের সাথে ভাগ করে নিতে চাই। ইউটিউবের এই অফিসিয়াল প্যাকেজ যখন প্রথম আমার হাতে আসলো, আমি হাতে নিয়ে অনেকক্ষণ তাকিয়েছিলাম, কারণ এই বক্সের মধ্যে শুধু একটা বাটন না, এটাতে মিশে আছে আপনাদের ভালোবাসা, আমার কষ্ট, আমাদের জার্নি। যখন প্রথম চ্যানেল খুলি, কখনো ভাবিনি একদিন এত মানুষের ভালোবাসা পাব। এই পথটা সহজ ছিল না, অনেক চ্যালেঞ্জ, অনেক কষ্ট, অনেক হতাশা। কিন্তু তোমাদের একটা কমেন্ট, একটা লাইক, একটা ভালোবাসার কথা আমাকে বারবার নতুন করে সাহস জুগিয়েছে। আজ সেই দিনের ফল এই বক্স। ইউটিউব থেকে চিঠি এসেছে, আমরা গর্বিত এক লাখ সাবস্ক্রাইবারের মাইল ফলক। যখন এই লাইনগুলো পড়ি মনে হয় এটা শুধু আমার জন্য না, তোমাদের জন্যও। কারণ এই চিঠি লিখেছে ইউটিউব, কিন্তু মূলে আছে তোমাদের ভালোবাসা। এবং এটাই সেই মোমেন্ট, আমাদের silver play button. ওয়াও, সত্যিই সুন্দর। দেখো, এখানে আমাদের চ্যানেলের নাম লেখা। এই নামের পেছনে আছে সাড়ে সাত লাখ মানুষ, তাদের ভালোবাসা, তাদের প্রতিটি মুহূর্ত। তোমরা হয়তো জানো না, তোমাদের প্রতিটি কমেন্ট, প্রতিটি শেয়ার, প্রতিটি লাইক আমাকে কতটা প্রেরণা জুগিয়েছে। অনেক সময় হতাশ হয়ে গেছি, অনেকবার মনে হয়েছে থেমে যাই, কিন্তু তোমাদের সাপোর্ট আমাকে এগিয়ে যেতে বাধ্য করেছে। আজ যখন এই বাটন হাতে ধরি, মনে হয় সেই রাতগুলো, সেই পরিশ্রম সব সার্থক। প্রথম যেদিন দশ ভিউ পেয়েছিলাম, আমি কতটা খুশি ছিলাম। সেদিন ভাবিনি আজ সাড়ে সাত লাখ মানুষ আমার পাশে থাকবে। আজ এই অর্জন শুধু আমার নয়, আমাদের ফ্যামিলির জয়। আর এখানেই শেষ না, আমরা এখন গোল্ড প্লে বাটনের দিকে এগিয়ে যাচ্ছি। ইনশাআল্লাহ শিগগিরই এক মিলিয়নের মাইল ফলক ছুঁয়ে ফেলব। আর সেই জার্নিতেও তোমাদের সাপোর্ট, ভালোবাসা সবসময় দরকার। আমি কথা দিচ্ছি, আরও ভালো কন্টেন্ট আনব, আরও নতুন কিছু করব। আমাদের ফ্যামিলিকে গর্বিত করতে সবসময় চেষ্টা করব। আমাদের স্বপ্ন এখন গোল্ড প্লে বাটন। আর আমি জানি তোমরা পাশে থাকলে কোনো স্বপ্ন অসম্ভব নয়। বন্ধুরা, এই silver play button আমি তোমাদের উৎসর্গ করছি। তোমরা না থাকলে আমি কিছুই না। হৃদয়ের গভীর থেকে ধন্যবাদ, ভালোবাসা নিও। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট। আর যারা এখনও সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করো। আমাদের জার্নি এখানেই শেষ নয়, সামনে আরও অনেক দূর যেতে হবে। আল্লাহ হাফেজ।